সোনার গিফট পাবে একদম ফ্রিতে, একদম সোনার, একদম একদম।
আরে বাপ রে, সত্যি বলছেন দাদা?
নালে নিয়ে দেখো
এই 10,000 ফোনের সাথে সোনার।
একদম। একজন হাজবেন্ড ওয়াইফকে, মানে যে ফোন নিবে সে যেতে পারবে সঙ্গে ওয়াইফকে নিয়ে, সে দীঘা ট্যুর যেতে পারবে লটারির মাধ্যমে।
আচ্ছা, মানে কাপাল কাপাল।
হ্যাঁ, স্বামী স্ত্রী দীঘা ট্যুর যেতে পারবে।
আচ্ছা, আর আমি এখানে ফোন কিনতে এসে অফার দেখলাম, তার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে।
শুধু শুধু এটাই নয়, আরো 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 অফারের বন্যা, একদম বন্যা বয়ে গেছে।
আচ্ছা, আরো বেশি, ওরে বাও, অফার অফার হয়ে গেছে।
শুধু শুধু এই গিফটগুলো তো পাচ্ছেই।
ফ্রিজের কোনো অফার রয়েছে দাদা?
হ্যাঁ, ফ্রিজের ফাটাফাটি অফার রয়েছে, পাগল হয়ে যাওয়া।
কি অফার রয়েছে একটু বললে ভালো হতো।
আমার কাছে স্যামসাং, এলজি, হায়ার, ওয়ার্লপুল, গোদরেজ, ভোল্টাস সমস্ত কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ভাবতে পারছি না। আমি এসেছিলাম ডালিন্দার কাছে ফোন নিতে মহানন্দা মোবাইল পয়েন্টে, সেখানে এসে শুনতে পেলাম যে আমি যে ফোনটা নিচ্ছি আমার ড্রোন ওড়ানোর জন্য, তোমরা সবাই জানো বন্ধুরা। আর এখন শুনতে পাচ্ছি নাকি এটা ফ্রি ওর সাথে রয়েছে।
এই বোট বা ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, ব্লুটুথ স্মার্ট ওয়াচ, যার এমআরপি প্রায় 2,500 থেকে 3,000 টাকা।
ওয়াও my god. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা মোবাইল ফোন কিনতে, আর এই সেই মহানন্দা মোবাইল পয়েন্টে এসেছি। আমি নিজের জন্য মোবাইল ফোন কিনতে আসলাম। তো চলো দেখা যাক। তো আসসালামু আলাইকুম ডালিমদা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তো ডালিমদা, একটা আমার ড্রোন উড়ানোর জন্য না একটা ভিভোর ফোন চাই, 14-15 হাজার রেঞ্জের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে 10 থেকে আমাদের কাছে।
15 হাজারের মধ্যে।
কি কোম্পানি নেবে? ভিভো?
ভিভো Y29টা আমি অনলাইন দেখেছি, ওটা হলে ভালো হয়।
ঠিক আছে, দে তো।
আচ্ছা, তো আমি শুনতে পাচ্ছি অনেক জায়গায় অনেকগুলো অফার চলছে এই রোজা রমজানের মাসে, বিশেষ করে সামনে ঈদ আছে, তো কোনো অফার আছে? এটা দাম কত দাদা?
ওইটা অ্যাকচুয়াল এটা সম্ভবত 6 জিবি 128 জিবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলাইন প্রাইস আছে 15,499 টাকা।
আপনি কত নেবেন?
আমাদেরও 15,499 টাকা দাম আছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এর সঙ্গে এখন আমাদের দুর্দান্ত অফার চলছে, অফারের একদম ফাটাফাটি চলছে, ফাটাফাটি।
কি অফার চলছে দাদা? কি কি অফার?
যেমন এই ফোনটা নিলে স্পেশাল অফার আছে।
Special offer?
হ্যাঁ, এই ফোনের সঙ্গে তুষার ইলেকট্রিক আয়রন একদম ফ্রি আছে, একদম 1200 টাকায়, 1200 টাকা এমআরপি আছে।
আরে বাইশ রে, সত্যি দাদা? সত্যি বলছেন? 1200 টাকার
একদম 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 খুলে দেখো, দেখাও তো।
এই ফোন নিলে আমি ওই দামে, মানে সেই দামে প্লাস আবার 1200 টাকা দামের আয়রন ফ্রি পাচ্ছি।
হ্যাঁ, 15,499 টাকা, সঙ্গে পাবে 6D glass, মানে গরিলা গ্লাস, যেটা অনলাইন প্রাইস 300 টাকা দাম আছে, সেটা একদম ফ্রিতে পাবে।
আচ্ছা, গ্লাসও ফ্রি পেয়ে যাব।
হ্যাঁ, গ্লাস ফ্রি পাবে।
আরে আমি ভাবতে পারছি না। আমি এসেছিলাম ডালিন্দার কাছে ফোন নিতে মহানন্দা মোবাইল পয়েন্টে, সেখানে এসে শুনতে পেলাম যে আমি যেই ফোনটা নিচ্ছি আমার ড্রোন ওড়ানোর জন্য, তোমরা সবাই জানো বন্ধুরা। আর এখন শুনতে পাচ্ছি নাকি এটা ফ্রি ওর সাথে রয়েছে। আমি ভাবলাম যে যখন এইরকম একটা সুবর্ণ সুযোগ চলছে, তাহলে তোমাদেরকে একটু রেফার করে দিই, মানে সবার কাছে জানিয়ে দিই যে আরো কোনো অফার রয়েছে দাদা। আর চলো বন্ধুরা, তাহলে আমি ভেতরে যাই, একটু গিয়ে একটু অফারগুলো জানাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের জন্য প্রচুর প্রচুর অফার রয়েছে, প্রচুর অফার রয়েছে, প্রচুর অফার রয়েছে।
এটা আমার একটু সাইডে করে দিই দাদা, এটা আমি বিল টিল করে নিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, তো চলো তাহলে ভেতরে যাই।
ওপো, ভিভোর সমস্ত মডেলে আমাদের অফার রয়েছে।
যেমন দাদা কোনো ফোন, ছোট ফোন যারা 10,000-এর মধ্যে নিতে চাই।
10,000, 10,000 প্লাস, 10,000 প্লাস, 10,000 থেকে নিয়ে যত রকম ফোন আছে সব রকম ফোন।
এই 10,000-এর মধ্যে দাদা কি আছে?
এইটা যেমন ভিভোর ফোন আছে, এটা হচ্ছে Y88, 4 GB 64 GB, এটা 10,500 টাকা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5G phone তো?
5G phone, 5G একদম 5G phone.
আচ্ছা, 5G লেখা আছে। আচ্ছা, হ্যাঁ
এটা 10,500 টাকা দাম আছে, অনলাইন প্রাইস আছে 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এমনি এটার এমআরপি অনেক বেশি আছে, যেহেতু ফ্লিপকার্টে 10,500 বিক্রি হয়, তাই আজ কম্পিটিশনের যুগে আমাদেরকে সেই দামে বিক্রি করতে হয়।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
10,500 টাকা তো কাস্টমার পাবেই, সঙ্গে 6D glass পাবে একটা, যেটা 300 টাকা প্রাইস, সেটা ফ্রিতে পাবে, সঙ্গে সোনার গিফট পাবে একদম ফ্রিতে, একদম সোনার, একদম একদম, নালে নিয়ে দেখো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আরে বাপ রে, সত্যি বলছেন দাদা? এই 10,000 ফোনের সাথে সোনার,
একদম একদম একদম। হ্যাঁ,
এই যে এই যে এই যে, আর এটা সোনা কি করে বুঝবো দাদা?
এইটা গাজল থানার উল্টো দিকে ফুলমালা বাসনালয় বলে একটা সোনার দোকান আছে, সেই দোকানের।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে, এই যে ফুলমালা বলে একটা গাজলের দোকানের থেকে নেওয়া, ওদের ব্র্যান্ডিং করা আছে।
হুম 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 কোনো রকম কোয়ারি থাকলে বা অরিজিনাল সোনা কিনা, এইটা আপাতত আমাদের এই রোজার ঈদ থেকে শুরু হয়েছে, এই বকরা ঈদের মোটামুটি আরো 15-20 দিন থাকবে, প্রায় 3 মাস।
যদি কারো মানে অবিশ্বাস হয় ওরা গিয়ে চেক করতে পারে। এই দাদা অফারটা কতদিনের জন্য রয়েছে? আচ্ছা, মানে প্রায় 3 মাস, প্রায় 90 দিন।
হ্যাঁ,
আর দাদা কি অফার রয়েছে? এটা তো দাদা,
এইটা তো এইটা বললাম 10,000-এর ফোনে এইটা পাবে। হ্যাঁ, আর তুমি যেই ফোনটা নিলে, এই যে হ্যাঁ 10 থেকে 15-র মধ্যে যারা নিবে, ওপো এবং ভিভো ওপোর আছে A3X, এই ফোনটা 4 GB 64 GB, এটা অনলাইন প্রাইস আছে 11,499 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
11,499 টাকায় কাস্টমার পাবে, কোনো রকম চার্জেস লাগবে না, সঙ্গে 6D glass free পাবে, একদম ফ্রি পাবে, ওই 300 টাকা দামে গ্লাস পাবে, সঙ্গে এই ওপোর ফোনের সঙ্গেও এটা ফ্রি পাবে,
হুম, আচ্ছা, হুম, গ্লাস তো পাবেই, গ্লাসের কোনো মাপ। আচ্ছা, ওপোর সাথে পাবে, ভিভোর সাথে পাবে, মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ফোনের সাথে পাওয়া যাচ্ছে বন্ধুরা।
ভিভোর সঙ্গে পাবে।
তো সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করবে যাতে করে আমাদের গ্রামগঞ্জে এই খবরটা পৌঁছে যায় সব জায়গায়।
হ্যাঁ,
আর আমি বিশেষ করে অরিজিনাল কন্টেন্ট করে থাকি, সুন্দর ভিডিও শেয়ার হবে তো নাকি বন্ধুরা? সবাই বেশি করে শেয়ার দিয়ে পাশে থেকো। কিছু দাদা?
আরও আছে, আরও অফ আছে। ভিভোর একটা 20,000-এর ফোন দাও তো।
আচ্ছা, মানে 10 থেকে নিয়ে 20,000, 25,000, 30,000 যেরকম যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিভোর 20,000-এর ফোন যদি নেয়, এই ফোনটা 24,000 টাকা দাম আছে, 8/256, মানে 20 প্লাস, ওপো এবং ভিভোর 20 প্লাস যখন ফোন নেবে কাস্টমার, তখন এটার সঙ্গে সঙ্গে 6D glass পাবে, সঙ্গে এই বোট বা ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, ব্লুটুথ স্মার্ট ওয়াচ, যার MRP প্রায় 2,500 থেকে 3,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 20-র উপরে হলেই। হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াও মাই গড, 2,500 থেকে 3,000 টাকা দামে প্রায় একটা ঘড়ি পেয়ে যাবে 20,000 উপরে মোবাইল কিনলে।
হ্যাঁ,
তাহলে কেন দেরি করছে বন্ধুরা, ফাটাফাট এসো। আর আমি এখানে ফোন কিনতে এসে অফার দেখলাম, তার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে।
শুধু এটাই নয়, আরো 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 অফারের বন্যা, একদম বন্যা বয়ে গেছে।
আচ্ছা, আরো এসে, ওরে বাও, অফার অফার হয়ে গেছে।
শুধু শুধু এই গিফটগুলো তো পাচ্ছেই, সঙ্গে যারা ওপো এবং ভিভোর ফোন নেবে, 20,000-এর বেশি যারা ফোন নেবে, ওপো এবং ভিভোর ফোন 100টা কাস্টমার হলো, সেই 100টা কাস্টমারকে আমরা লটারির মাধ্যমে একজনকে স্যামসাংয়ের M14 4 GB 128 GB, সেটা লটারির মাধ্যমে একদম ফ্রিতে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, লটারিটা কখন হবে?
লটারিতে হবে 25শে জুন।
বাপরে, মানে যারা ফোন নিবে গিফট তো পাবেই, এতগুলো গিফট তো রয়েছে, সোনা রয়েছে, তারপরে এরকম একটা ওয়াচ রয়েছে, যেমন আমি এটা 3,500 টাকায় নিয়েছিলাম, এরকম একটা ওয়াচ রয়েছে, প্লাস একটা আয়রন রয়েছে, আবার নাকি একটা স্যামসাং এর 4 জিবির মোবাইল ফোনও পাবে, একজন পাবে, 5G phone, 5G phone পাবে।
5G phone ওটা পাবে, এখনো শেষ হয়নি, আর অনেক আছে, আর অনেক আছে।
হ্যাঁ, আরো আছে।
ওর মধ্যে যারা 20+ যারা ফোন নেবে ওপো ভিভোর, তারা আবার আমাদের এখান থেকে, মানে আমাদের দোকান থেকে লটারির মাধ্যমে আমরা একজন হাজব্যান্ড ওয়াইফকে, মানে যে ফোন নেবে সে যেতে পারবে সঙ্গে ওয়াইফকে নিয়ে, সে দীঘা ট্যুর যেতে পারবে লটারির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কাপাল কাপাল।
হ্যাঁ, স্বামী স্ত্রী দীঘা ট্যুর যেতে পারবে, হ্যাঁ, লটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, লটারির মাধ্যমে।
কিন্তু ফোন কিনলেই নয়, এটা আমরা বারবার বলছি লটারির মাধ্যমে, লটারির মাধ্যমে। ওই যে স্যামসাং M14টা পাবে, ওটাও পাবে লটারির মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো মানে র্যান্ডাম পাবে, যে নিবে সেই পাবে।
এই গিফটগুলো তো পাবেই, যেগুলো বললাম, এগুলো সবার জন্য।
হ্যাঁ, যে নিবে সেই পাবে।
আর ওই গিফটটা পাবে হচ্ছে লটারির মাধ্যমে, স্যামসাং এর M14 পাবে, সঙ্গে দীঘা ট্যুর, অথবা কেউ যদি মনে করে আমি দীঘা ট্যুর যাব না, Digha tour with couple.
হুম, আচ্ছা, দীঘা tour, ওরে বাপ রে, আমি এটা ফার্স্ট টাইম শুনছি যে ফোন কিনলে দীঘা ট্যুর যেতে পাওয়া যাবে।
হ্যাঁ, একদম একদম একদম। আমরা নতুন অফার নিয়ে এসেছি সবার জন্য, কারণ এখন সবাই ঘুরতে পছন্দ করছে।
অবশ্যই অবশ্যই, ঘোরা শপিং করা এটা মানে ফ্যাশন হয়ে গেছে মানুষের।
তো হ্যাঁ, এইবার হচ্ছে কেউ যদি মনে করে আমি ঘুরতে যাব না, বা আমার দীঘা দেখা আছে, বা আমি এই মুহূর্তে যাব না, তাহলে তার জন্য একটা আমরা স্পেশাল অফার নিয়ে এসেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তাকে বাজার কলকাতার 5000 টাকার একটা গিফট ভাউচার দিব। ওই ভাউচার বাজার
আমি কি অরিজিনাল শুনছি এগুলো নাকি আমার কান খারাপ হয়ে গেল মনে হয়?
একদম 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 অরিজিনাল 5000 টাকার একটা গিফট ভাউচার দেবো। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গিফট ভাউচারটা দেবো, বাজার কলকাতায় গিয়ে দেখালে 5000 টাকার ওই ভাউচারের এগেনস্টে শপিং করতে পারবে।
টোকেনের মাধ্যমে হবে, টোকেনের মাধ্যমে। আরে ভাই রে, বেশি করে শেয়ার করে বন্ধুরা, এত সুন্দর একটা ভিডিও। আর একটা জিনিস জানতে চাই ডালিমদা, এই অনলাইনে যে যারা শপিং করে বিশেষ করে ঠকে যাচ্ছে, কি হচ্ছে মানে আজকাল গ্রামগঞ্জে জানে না, আমাকে অনেকে বলে মাতিন এই ফোনটা নিলে কেমন হয়, ওই ফোনটা নিলে কেমন হয়। কেউ খারাপ ভেবো না, আমাদের গ্রাম্য লোক তো অনলাইন সম্বন্ধে অতটা বোঝে না, বোঝে না।
একদম একদম, বোঝে না, বোঝে না।
এবার বেশিরভাগই অনলাইনে অর্ডার করে। আমি বলি যে অনলাইনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হ্যাঁ, তার জন্য কিছু অফার কিছু আছে?
আমরা ওটার জন্য একটা অফার নিয়ে এসেছি। হ্যাঁ একদম, ওটার জন্য অফার রয়েছে।
অফার রয়েছে ওটার জন্য? আচ্ছা,
হয়তো সাপোজ তোমার কাছে কেউ ইনকোয়ারিতে গেল, যেমন সাধারণ লোক তো বোঝে না ফোন সম্বন্ধে, তোমাকে জিজ্ঞেস করো, তুমি অনেকে জানে যে তোমরা ফোন সম্বন্ধে বোঝো, তুমি বা তোমার মতো যারা বোঝে, যারা অনলাইনে ফ্লিপকার্ট অ্যামাজনে শপিং করে, এবার তারা কি হয়, তারা একটা কোনো কাস্টমার একটা ফোন চয়েস করলো, পাশের বাড়ির হোক বা যে হোক তার রিলেটিভ হোক, ফোন চয়েস করলো, সে ফ্লিপকার্ট বা অ্যামাজনে অর্ডার করে দিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আলটিমেটলি যেটা দাম, যেমন এই ফোনটা ও যদি অনলাইনে কেনে 11,500 টাকায় কিনতে হবে, সঙ্গে কিন্তু এখন চার্জেস দিতে হচ্ছে, প্যাকেটিং চার্জেস।
10টা, হ্যাঁ। আর যদি কোনো কারণে খারাপ বেরিয়ে যায় ডাইরেক্ট কাস্টমার কেয়ার দিতে হবে, কেউ কোনো কথা শুনছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটা তো ওকে কিনতেই হবে ওই দামে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওদের জন্য একটা বেনিফিট এনেছি, আমরা একটা আমাদের দোকানে আইডি করব, ওই যারা হ্যাঁ হ্যাঁ, যারা যারা এরকম গ্রামে কিছু কাজ করে, যাদের থ্রু দিয়ে বুকিংগুলো হয়, যারা হেল্প করে বুকিং করে, হ্যাঁ, তারা যদি আমাদের কাছে একটা আইডি করে, তাদের আইডিতে যদি আমাদের দোকানে 1 লাখ টাকার ওর আইডি থেকে শপিং হয়, তাহলে ও 1,500, হ্যাঁ হ্যাঁ, 10টা ফোন হলে বা 20,000-এর ফোন হলে 5টা হলে হয়ে যাবে।
হুম, মানে যে যার থ্রু থেকে কাস্টমার আসবে, হ্যাঁ, যারা হেল্প করে বাট কাউকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই 10টা ফোন হলে 1 লাখ হয়ে যায়, ছোট মোটো ফোন, হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে আমরা একটা 1,500 টাকার গিফট ভাউচার দেবো। ও যদি মুসলিম হয় তাহলে ওকে আমরা ঈদে দিব, ও যদি হিন্দু হয় তাহলে ওকে দুর্গা পুজোয় দেবো।
পুজোর সময়, আচ্ছা,
ওই গিফট ভাউচারটা নিয়ে ও বাজার কলকাতায় গিয়ে শপিং করতে পারবে, শুধু ওটা ওই গিফট ভাউচারে গিয়ে।
মানে ওটাতে গিয়ে,
ওই 1 লাখ টাকার হলেই ও 1,500 টাকা পাবে। 2 লাখ টাকা যদি আমাদের দোকানে ওর আইডিতে শপিং হয় তাহলে ও 3,000 টাকার গিফট ভাউচার পাবে।
আচ্ছা আচ্ছা
শুধু এটা নয়, সঙ্গে আমরা ক্রেডিট কার্ড টাইপের একটা সিস্টেম নিয়ে এসেছি।
আচ্ছা,
ও যদি আমাদের এখানে 2 লাখ টাকা শপিং করাই বা ও ওর থ্রু দিয়ে হয়, তাহলে ওকে আমরা বছর শেষে, বছরে একবার 30,000 টাকার একটা phone, no cost EMI, no down payment, 6 মাসের মানে নো কস্ট ইএমআই দেবো।
হুম হুম,
প্রথমে ফোন নেবে, এক পয়সাও লাগবে না, 6 মাসে শোধ করতে পারবে ও।
মানে 1 টাকাও সুদ লাগবে না। হ্যাঁ,
ওর জন্য স্পেশাল বেনিফিট থাকবে ওই সমস্ত ভাইদের জন্য, দাদাদের জন্য।
ওরে বাবা, 1 টাকাও সুদ লাগবে না। আচ্ছা,
ধরো 20,000-এর ফোন নেবে, 25,000-এর ফোন নেবে, 25 পয়সাও লাগবে না,
ধরো আমি একটা 25,000 ফোন নিচ্ছি। আচ্ছা, মানে ওই 25,000 লাগবে না আমাকে?
25,000-ও লাগবে না, আর 25,000-এর সঙ্গে কোনো ইন্টারেস্টও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা?
ও ফ্রিতে ফোনটা পাবে। যেহেতু ও আমার আইডিতে যদি কেউ 2 লাখ টাকা করায় তাহলে সে 30,000 টাকার ফোন আমাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি 1 লাখ টাকার করে তাহলে সে 15,000 টাকার ফোনের বেনিফিট পাবে। মানে 15,000 টাকার ফোন নিলে 15 পয়সা দিতে হবে না, ওকে 6 মাসে শোধ করতে হবে।
মানে কোনো অ্যাডভান্স যেটা ইয়ে লাগে, ওই কি বলে ডাউন পেমেন্ট লাগবে না,
ডাউন পেমেন্টও লাগবে না, কোনো রকম ইন্টারেস্টও লাগবে না,
শুধু শুধু যে টাকাটা হয় ফোনের দামটা সেটাই 6 মাসে 6।
সেটাই 6 মাসে শোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ক্রেডিট কার্ডে 45 দিনের সময় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মহানন্দা মোবাইল পয়েন্ট থেকে সেই ভাই যে আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, যার
অবশ্যই। এর পেছনে আর কি কি করেন আপনি? আপনার শুনেছি ফ্রিজের দোকান আছে, ফ্রিজের কোনো অফার রয়েছে দাদা?
হ্যাঁ আমার ফ্রিজের দোকান আছে, ফ্রিজ, হ্যাঁ ফ্রিজের ফাটাফাটি অফার রয়েছে, পাগল হয়ে যাওয়া।
<laughs> কি অফার রয়েছে একটু বললে ভালো হতো।
আমার কাছে স্যামসাং, এলজি, হায়ার, ওয়ার্লপুল, গোদরেজ, ভোল্টাস সমস্ত কোম্পানির সমস্ত মডেল।
আচ্ছা আচ্ছা, রেটগুলো দাদা কিরকম মালদার থেকে?
আর 19 বছরের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রতিবার ভিডিওতে হোক বা বিভিন্ন অডিও হোক, অডিওর মাধ্যমে বলেছি যে আপনারা অনলাইন অফলাইন যাচাই করে তারপরে আসবেন।
তারপরে আসুন। আচ্ছা,
যদি মনে হয় দাম বেশি তাহলে একদমই আমাদের কাছে শপিং করবেন না। আপনি চারদিকটা আগে যাচাই করে যদি কম মনে হয় তাহলে আমার কাছে নেবেন।
অবশ্যই অবশ্যই, যাচাই করুন তারপরে করুন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
রেট নিয়ে কোনো রকম সংশয় নেই, আমরা একদম মালদা বা গাজলের রেটে দেবো।
দাদা কি অফার রয়েছে ফ্রিজে?
ফ্রিজের ক্ষেত্রেও যা আছে আমাদের এই রোজার এই সিজনে যতগুলো কাস্টমার ফ্রিজ নেবে তাদেরও আমরা ওই দুজন স্বামী স্ত্রীকে মানে হাজব্যান্ড ওয়াইফকে, ঠিক আছে, দীঘা ট্যুরের ব্যবস্থা করেছি লটারির মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
দুইজন যেতে পারবে দীঘা, ওই ফ্রিজ কিনলেই দীঘা লটারির মাধ্যমে।
আচ্ছা, ফ্রিজ কিনলেই
হ্যাঁ, ফ্রিজ কিনলেই ও লটারিতে অংশগ্রহণ করতে পারবে, অংশগ্রহণ করবে।
মানে অংশগ্রহণ করবে লটারি। এটা কখন হবে আবার?
লটারি হবে 25শে জুন।
আচ্ছা, 25শে জুন। এই মোবাইল দুটোই হবে একসাথে।
মোবাইল প্লাস ফ্রিজ একসঙ্গে হবে, দুটো একসঙ্গে হবে।
এবং আমার চ্যানেলটাকে সবাই ফলো দিয়ে থাকবে, যাতে করে এই লটারিটা জানতে পারবে। এই লটারিটা যখন হবে আমি এখানে এসে আরও একটা ভিডিও দিয়ে দিব, কে লটারিটা জিতলো আর কোন ভাগ্যবান পেলো লটারিটা, সেটাও জানতে পারবে। তো সবাই বেশি করে ফলো দিয়ে আর ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ, বাজাজ আছে, টিভিএস আছে, এইচডিবি আছে, সমস্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
যে কোনো ইএমআই। আচ্ছা আচ্ছা, সব রকম নাকি? যদি কারো কোনো মানে ইনকোয়ারি থাকে যে কোনো মডেল নিবে, কোনো আপডেট মডেল নিবে ফ্রিজের মধ্যে, আপনি দিতে পারবেন কদিনে?
একদম একদম একদম, আমাদের কাছে হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা, যদি কোনো কারণে কোনো না থাকে, ধরুন যে কোনো কালার নেই,
এবার কোনো মডেল যদি আমার কাছে স্টক না থাকে একটু সময় দিতে হবে, আমরা সেটা সেটা পেয়ে যাবে।
হ্যাঁ একদিন দুদিন সময় দিলে চলে আসবে, তাই তো? Thank you, খুব ভালো লাগলো দাদা। ফোন কিনতে এসেছিলাম, ফোন কিনতে এসে অনেক কিছু পাবলিককে জানিয়েও দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো, আর এইভাবেই একটু ফলো দিয়ে থেকো। ফলো না দিলে জানতে পারবে না, অনেক কিছু মিসম্যাচ হয়ে যাবে। Tata, bye bye.